খালি করতে হবে আবাসন, চুক্তি করেও চুক্তিভঙ্গের অভিযোগ কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে। প্রতিবাদে গর্জে উঠলেন কারখানার প্রাক্তন কর্মীরা। শীতল এবিএল টাউনশিপ হলো উত্তপ্ত। দুর্গাপুর এবিএল কারখানা, যা বর্তমানে জি ভার্ডোভা ইন্ডাস্ট্রি নামেই পরিচিত শহর দুর্গাপুরের মানচিত্রে। 1955 সালে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা অনুযায়ী দুর্গাপুরের মাটিতে ভারতের প্রথম ভারী শিল্প, যা যুক্তরাজ্য ও সোভিয়েত ইউনিয়নের সহায়তায় গড়ে ওঠে। বহু প্রাচীন এই কারখানায় কর্মরত শ্রমিকদের বসবাসের জন্য যে আবাসন রয়েছে, সেই আবাসনে কর্মরত এবং অবসরপ্রাপ্ত বহু কর্মী বসবাস করছেন। কারখানা কর্তৃপক্ষ কর্মীদের স্বেচ্ছাবসর বা অবসর গ্রহণের সময় চুক্তিপত্রে আবাসনগুলি ওই কর্মীদের বন্টনের সিদ্ধান্তে পাকাপাকিভাবে সম্মতি দেন এবং সেই চুক্তির ভিত্তিতে তারা অবসর গ্রহণকালীন প্রাপ্য অর্থ থেকে নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে নেন। এমনই অভিযোগ প্রাক্তন অবসরপ্রাপ্ত কর্মীদের। চুক্তিভিত্তিক নির্দিষ্ট পরিমাণ অর্থ কেটে নেওয়ায় কারখানার অবসরপ্রাপ্ত কর্মীরা নিশ্চিন্তেই বসবাস করছিলেন এবিএল টাউনশিপের আবাসনগুলিতে। কিন্তু হঠাৎই কয়েকদিন আগে কারখানা কর্তৃপক্ষের তরফ থেকে বিজ্ঞপ্তি জারি করা হয়, আর তাতেই মাথায় হাত পড়ে অবসরপ্রাপ্ত বা স্বেচ্ছা অবসর গ্রহণকারী প্রাক্তন কর্মীদের। নোটিশে কারখানা কর্তৃপক্ষের কড়া বার্তা, অবিলম্বে অবসরপ্রাপ্ত কর্মীদের আবাসনগুলি খালি করে দিতে হবে। নির্দিষ্ট চুক্তি ভেঙে এই বিজ্ঞপ্তি জারি করায় কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়েন অবসরপ্রাপ্ত কর্মী ও তাদের পরিবারের সদস্যরা। শুক্রবার সন্ধ্যায় তারই প্রতিবাদে এবিএল টাউনশিপে আইএনটিটিইউসির উদ্যোগে এবিএল এর প্রাক্তন অবসরপ্রাপ্ত কর্মীদের পাশেই দাঁড়ালেন রাজ্যের মন্ত্রী প্রদীপ মজুমদার সহ আইএনটিটিইউসির জেলা সভাপতি অভিজিৎ ঘটক সহ শিল্পাঞ্চলের শ্রমিক নেতা দীপঙ্কর লাহা। প্রাক্তন কর্মীদের মিলিত প্রতিবাদে হলো প্রতিবাদ সভা।
এই এবিএল আবাসনে যারা থাকেন তাদেরকে নোটিশ দিয়েছেন ওই আবাসনগুলো খালি করে দেওয়ার জন্য। আজকে দীর্ঘদিন ধরে এই আবাসনগুলোতে এই শ্রমিকরা থাকছেন, যারা এই এবিএলে কাজ করেছেন, যারা জিইতে কাজ করেছেন, এবং অনেকেই কর্তৃপক্ষ তাদেরকে ভলেন্টারি রিটায়ারমেন্ট করিয়েছেন এই শর্তেই যে তারা এই কোয়ার্টারগুলো তাদেরকে দেওয়া হবে, এবং সেই উদ্দেশ্যে এই কোয়ার্টারের বাবদ তাদের টাকাও কেটেছেন। এবং আজকে হঠাৎ এইসব মানুষকে, যারা হয়তো অনেকে 30 বছর 40 বছর ধরে এখানে বসবাস করছে, তাদেরকে বলছেন খালি করে দিতে হবে। তো এইভাবে একটা যে নোটিশ পাঠিয়েছেন, যে নোটিশ যারা এখানে কোয়ার্টারে রয়েছে তাদেরকে দেওয়া হয়েছে, এটা একেবারে বেআইনি এবং এইভাবে কখনোই মানুষকে উচ্ছেদ করা যায় না। তাদেরকে আশ্বস্ত করেছি যে বেআইনিভাবে তাদেরকে উচ্ছেদ করা যাবে না।
তবে কি এবার তল্পি তল্পা গুটাতে হবে প্রাক্তন কর্মীদের, নাকি প্রতিবাদের ঝাঁঝেই মিলবে সুরাহা? প্রশ্ন থেকেই যাচ্ছে। দুর্গাপুর থেকে নিজস্ব প্রতিবেদন, Samaj Paribartane Manush।